এটা হচ্ছে সরকারি দলের আদেশে, সরকারি দলের ইচ্ছা পূরণের জন্য। আর কেউ কেউ করে নিজ স্বভাবে, যে সে পাওয়ারফুল হতে চায়, টাকা বানাতে চায়। সরকার তাকে যতটুকু অত্যাচার করতে বলে তার চেয়ে 10 গুণ বেশি অত্যাচার করে। আমরা বেনজির আহমেদের কথা শুনেছি, সরকার নিশ্চয়ই তাকে হিন্দুদের জমি দখল করে রিসোর্ট বানানোর জন্য বলে নাই, ঠিক না? তার নিজের স্বভাবও একটা ব্যাপার আছে। আর হচ্ছে ইন্টারনাল অ্যাকাউন্টেবিলিটির অভাব আছে পুলিশের মধ্যে। আর এটা প্রাতিষ্ঠানিক সীমাবদ্ধতা। ইফতেখার ভাই বলল যে তাদের এমনি বেতনের স্বল্পতা, তারপর কর্মঘণ্টা, কোনো ওভারটাইম নাই, খুবই পরিশ্রমের কাজ। আরেকটা মারাত্মক জিনিস আছে আমরা নোটিস করি না, যে আমাদের পুলিশে কোনো ফরেনসিক সাপোর্ট নাই। বিদেশে একটা অত্যাচার মানে অপরাধের ঘটনা প্রমাণ করা খুব ইজি, এটা চুলের ডগা পড়ে থাকলে সেখান থেকেই সব কিছু বের করে ফেলা যায়। আর আমরা প্রথাগতভাবে নির্ভর করি পুলিশ পিটায় বের করবে তথ্য। এবং এটা কিন্তু আমরা যখন ইন্টারন্যাশনাল ডোনার এজেন্সিগুলো আসে, আমি সবসময় তাদেরকে বলি, তোমরা আমাদের খালি সেমিনার, ওয়ার্কশপ, ট্রেনিং এগুলোর জন্য টাকা দাও, তো তুমি যদি চাও পুলিশ অত্যাচার বন্ধ করুক, তাহলে আমার ফরেন্সিক সাপোর্টটা দাও না কেন? আমার ফরেন্সিক সাপোর্টটা ইমপ্রুভ করে দাও, তাহলে তো পুলিশের রিমান্ড এনে পিটাইতে হয় না। কিছু কিছু সময় তো স্বভাবে পিটায় না, কিছু কিছু সময় সত্যি অপরাধ সম্পর্কে তথ্য বের করার জন্য পিটায়, এটাই কালচার। এগুলিতে তাদের কোনো আগ্রহ দেখবেন না, আগ্রহ দেখলে অবশ্য আমাদের প্রিচ করার সুযোগটা কমে যাবে, এটা আমি সত্যি বিশ্বাস করি। তা আমরা এগুলিকে অ্যাড্রেস করার জন্য অনেস্ট আমরা পুলিশের সংস্কারের দিকে একটু পরে চোখ গিয়েছে। আমার মন্ত্রণালয়ের যেটা দায়িত্ব বিচার বিভাগীয়, আপনারা জানেন আমি অনেকগুলা আমরা আইন করেছি, পদক্ষেপ নিয়েছি, প্রায় 17-18টা, সবাইকে জানিয়েছি। পুলিশেরটার ব্যাপারে পুলিশ কমিশনে যে রিপোর্ট ছিল সেগুলো আমরা দেখেছি। সেটার পর থেকে আমরা দুইটা জিনিস বাছাই করেছি, একটা হচ্ছে পুলিশ সংস্কার কমিশন, আর একটা হচ্ছে পুলিশের একটা ডেডিকেটেড তদন্ত টিম থাকবে, ইনভেস্টিগেশন টিম। ফুল ফ্লেজেড করতে পারবো না, কিন্তু কিছু নিয়ম নীতি করে দিব। তার আগে আমরা বলি, আমরা যে পুলিশ যে অত্যাচার করে, নির্যাতন করে, নাগরিক অধিকার হরণ করে, সেটার থেকে নাগরিকদের রক্ষা করার জন্য ইতিমধ্যে আমরা কিছু সংস্কার করেছি। সিআরপিসিতে অ্যামেন্ডমেন্ট এনেছি, 12 ঘন্টার মধ্যে জানাতেই হবে পুলিশকে, তার নিকটাত্মীয়কে যাকে ধরে এনেছে জানাতে হবে যে তাকে ধরে এনেছি আমি, এটা জানাতেই হবে। গুম আইন যেটা প্রস্তাবিত, যেটা সম্ভবত আগামী সপ্তাহে হয়ে যাবে, সেখানে আছে আপনি 24 ঘন্টার মধ্যে আপনি যদি না জানান এবং আপনি যদি ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া 24 ঘন্টার মধ্যে যদি না জানান, তাহলে সেটা গুম হিসাবে কাউন্টেড হবে, খুবই খুবই বড় ধরনের অপরাধ হিসাবে কাউন্টেড হবে। এছাড়া আমরা রিমান্ড সম্পর্কিত ব্লাস্ট ভার্সেস বাংলাদেশের সুপ্রিম কোর্টে যে রায় ছিল সেটা আমরা সিআরপিসির অ্যামেন্ডমেন্টের মধ্যে নিয়ে এসেছি। তা আমাদের সবচেয়ে অ্যাম্বিশাস যে জিনিসটা আমরা করতে যাচ্ছি সেটা হচ্ছে পুলিশ সংস্কার কমিশন আইন। ইফতেখার ভাই যেটা বলেছেন এটা বোধহয় ঠিক না, ওই বাছাই কমিটি আর ইয়েতে কমিশন দুইটাতেই আপনার বিরোধী দল সরকারি দলের সদস্য থাকবে না, একটাতে থাকবে।
আচ্ছা, এখানে আমি জানি না, আমি একটাতে মাহফুজ একটাতে থাকবে, একটাতে থাকবে, হ্যাঁ। আর অবসরপ্রাপ্ত পুলিশের আইজিপি উনাদেরকে সদস্য সচিব করার চিন্তাটা আসছে। ধরেন অবসরপ্রাপ্ত অফিসারদের মধ্যে তো বাহার ভাই, নুরুল হুদা ভাই, ওনাদের মতো ভালো মানুষরা আছে। তো বাছাই কমিটি যদি সুযোগ থাকে, ধরেন আজকে বাহার ভাই যেই সাচিবিক সহযোগিতা দিতে পারবে, এটা আমি জীবনেও পারবো না, কারণ পুলিশ সম্পর্কে পুলিশ না হলে এটা ভেতরের জিনিস বোঝা যায় না, ইনস্টিটিউশনাল নলেজটা খুব দরকার। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যখন আইনটা করেছি, আমরা কোনো রকম আইনটা করার ক্ষেত্রে কোনো রকম পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের মধ্যে যাই নাই। কেউ আমাদের বলে না এরকম আইন করো না, এরকম আইন করো। আমরা সর্বাত্মকভাবে খোলামেলা আলোচনা করে সবচেয়ে ভালো কি করা যায় দিনের পর দিন আলোচনা করেছি। কাজে আমি আশাবাদী এই আইনটা যদি সত্যি হয় এটা ভালো ভূমিকা রাখবে।